নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় নয়, দু জায়গায় নয়, 10 জায়গায় নয়, 25 জায়গায় নয়, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা 82 বার বলেছে। এদিকে শুক্রবারের নামাজ চলছে, খুতবা চলছে, আর এদিকে তারা হোসেন। আল্লাহ বলছেন তোদেরকে জুতো করে পিটবো। নবীজি বলছেন ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, যার নামাজ সঠিক হয়ে যাবে তার সমস্ত আমল সঠিক হয়ে যাবে, আর যার নামাজের মধ্যে গোলমাল থাকবে তার সমস্ত আমল বেকার, বেকার। জি, মহরম মাস আসলে এক শ্রেণীর মানুষের আবির্ভাব হয়। কোনো বছরে দেখতে পাবেন না, কোনো মাসে দেখতে পাবেন না, যখনই মহরম আসে তখন দেখবেন বাঁদরের মতন চুল কাটবে, লম্বা লম্বা কালো জামা বানাবে, আর গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে আর বলবে যাইও না গো ইমাম হোসেন। জি, কত সুর করে দেখবেন গায়, অথচ নামাজ পড়ে না। এদিকে শুক্রবারের নামাজ চলছে, খুতবা চলছে, আর এদিকে তারা হোসেন। আল্লাহ বলছেন তোদেরকে জুতো করে পিটবো, দরকার নাই। আমার নবীজি বিশ্ব নবী বলছেন আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফির তারকুস সালাত, একজন মুসলমান আরেকজন অমুসলিমের মধ্যে পার্থক্য হলো নামাজ। জি, একজন মাস্টার জিজ্ঞাসা করছে এই ছাত্রকে, বলতো নামাজ কারা পড়ে না, বল নামাজ কারা পড়ে না। তখন একজন ছাত্র দাঁড়িয়ে বলছে, স্যার ওই ব্যক্তি নামাজ পড়ে না যে পঙ্গু হয়ে গেছে, ওই ব্যক্তি নামাজ পড়ে না যে পাগল হয়ে গেছে। দ্বিতীয় জন উত্তর দিল, স্যার যে ব্যক্তি মরে গেছে সে নামাজ পড়ে না। আচ্ছা, মরা ব্যক্তি নামাজ পড়ে? পড়ে। তৃতীয় ব্যক্তি এমন সুন্দরভাবে উত্তর দিল, মাস্টারের বিবেক অন্যদিকে ঘুরে গেল। তৃতীয় ব্যক্তি সঙ্গে সঙ্গে উঠে উত্তর দিল, স্যার ওই ব্যক্তি নামাজ পড়ে না যে অমুসলিম।
এবার আপনি আমি চিন্তা করি, আচ্ছা আমি কি পাগল? না না, আমি পাগল নই, আল্লাহ পাক আমাকে যথেষ্ট জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমি পাগল নই। আচ্ছা আমি কি মরে গেছি? না, আল্লাহ পাক আমাকে আপনাকে এখনো জীবিত রেখেছেন। তাহলে কি আমি অমুসলিম? না না, আমরা প্রত্যেকেই মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। হ্যাঁ না না বলুন। নবীজি বলছেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকুস সালাহ। একজন মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হলো নামাজ। তাহলে আমার আর আপনাদের মধ্যে আর গায়ের মুসলিমের মধ্যে পার্থক্য কি? আচ্ছা, গায়ের মুসলিম নামাজ পড়ে? বলুন, নামাজ পড়ে না। গায়ের মুসলিম নামাজ পড়ে না। আচ্ছা, সাপ্তাহিক ঈদ জুম্মার দিনে নামাজ পড়তে যায়? যায় না। আচ্ছা, সামনে রোজা আসছে, আপনাদের এখানে অনেক গায়ের মুসলিমদের সাথে সম্পর্ক থাকতে পারে, আপনার বন্ধু থাকতে পারে। আচ্ছা, কোনোদিন বলেছে ভাই সমাজ শ্রেষ্ঠ করার জন্য আজ আমি তোমাদের সাথে রোজা রাখবো, বলেছে? বলে নাই। সামনে আবার ঈদ আসবে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। কোন গায়ের মুসলিম আপনাকে বলবে ভাই তোমাদের সাথে আমি ঈদ উল ফিতরের নামাজটা, ঈদ উল আজহার নামাজটা পড়তে যাব, বা কখনো দেখেছেন? কিন্তু মুসলমান ঠিকই দুর্গাপূজার উৎসবে যায়, মুসলমান কালী পূজার উৎসব যায় কি যায় না? যায়। তাহলে কারা নিজেদের ইমানের উপর অটল আছে? আপনি আছেন না গায়ের মুসলিম আছেন বলুন? জি, গায়ের মুসলিম তাদের ইমানের ওপর ঠিকই অটল আছে, কিন্তু মুসলমান নিজের ইমানের ওপর অটল নেই। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, এমন এক সময় আসবে, জামানা আসবে, যখন মানুষের হাতে আগুন রাখা সম্ভব হবে, কিন্তু ইমানকে টিকিয়ে রাখা সম্ভব হবে না। আল্লাহর নবী এও বলেছেন যে এক শ্রেণীর মানুষ সকালে মমিন থাকবে, রাত্রেবেলায় কাফির হয়ে যাবে। রাত্রেবেলায় মমিন থাকবে, সকালে আবার কাফের হয়ে যাবে। সকালে মমিন থাকবে, রাত্রে কাফির হয়ে যাবে। আর আল্লাহর নবী সুসংবাদ দিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমি রসুলের একটা সুন্নতকে জীবিত করবে, কাল কিয়ামতের দিন আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আপনি আমি এখন পর্যন্ত ঈমানকে অটল রাখতে পারি না। চলুন কোরআন কি বলে? নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় নয়, দু জায়গায় নয়, 10 জায়গায় নয়, 25 জায়গায় নয়, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা 82 বার বলেছে। আল্লাহ পাক যখন একটা হুকুমকে অনেকবার বলেন, জানবেন তার গুরুত্ব সব থেকে বেশি। হ্যাঁ না না বলুন? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতেই বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ তাহা ইয়াসিন। এই সমস্ত হরফ হলো হরফে মুকাত্তাআত। এর অর্থ আমার আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। এই সমস্ত হরফকে বলে হরফে মুকাত্তাআত। এর অর্থ আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারা, আমি একটা কোরআনের সমস্ত অর্থ আমি বলে দিয়েছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কিন্তু কিছু হরফ ছিল যেগুলোর অর্থ আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করি নাই। শুনে রেখে দাও। আল্লাহ পাক সেদিন এক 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 করে বর্ণনা দেবেন। বলুন সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ বলে আলিফ মানে আল্লাহ, লাম মানে জিবরাইল, মিম মানে মোহাম্মদ। জেনে রাখবেন, সে 5 কিলো গাঁজা খেয়ে এই কথাটা বলতেছে। তারপর কোরআন বলছে হুদাল লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোন রকমের সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, রয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত।
কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আচ্ছা কোরআন বলো তো, আমি জিনা করতে চাই, জিনা করার পদ্ধতিটা বলে দাও, কি করলে নারী আমার প্রতি আসক্ত হবে, জিনা করা আমার দ্বারাই সহজ হয়ে যাবে। কোরআন সঙ্গে সঙ্গে বলবে, এর উত্তর দিতে পারবো না, বলতে পারবো না, তবে শুনে রেখে দাও, এর শাস্তিটা বলে দেব। আপনি যখন কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন আমি মদ খেতে চাই, কোন ব্র্যান্ডটা খেলে ভালো হয় একটু বলে দাও, কোরআন বলবে আর শাস্তি বলে দিতে পারি, পদ্ধতি বলতে পারবো না। কেউ যদি বলে কোরআন আমি চুরি করতে চাই, কিভাবে চুরি করলে আমার জন্য সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে, একটু বলে দাও, কোরআন বলবে আর পদ্ধতি বলতে পারবো না, কিন্তু এর শাস্তিটা বলে দেব। কিন্তু আপনি যখন কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন আমি মুত্তাকি হতে চাই, পরেশগার হতে চাই, ইমানদার হতে চাই, এর পদ্ধতিটা বলে দাও, কোরআন বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন বলছে যারা মুত্তাকি হতে চায়, পরেশগার হতে চায়, তারা যেন ওয়া দেখা বিষয়ের ওপর ঈমান আনে। অর্থাৎ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যারা ইমানদার হতে চায়, যারা মুত্তাকি হতে চায়, যারা পরহেজগার হতে চায়, তারা যেন আল্লাহর প্রতি ঈমান আনে, ফেরেশতা সমূহের প্রতি ঈমান আনে, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনে, রাসূল সমূহের প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে এবং তাকদীরের প্রতি ঈমান আনে। যা কিছু হয়, ভালো মন্দ যা কিছু হয়, সব কিছু আল্লাহ তাআলার তরফ থেকে হয় এবং মৃত্যুর পরে পুনরায় জীবিত করার পরে তারা যেন ঈমান আনে। তারপর বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, এবং তারা যেন নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাআলা যা কিছু অর্থ দিয়েছেন, যা কিছু সম্পদ দিয়েছেন, তা হতে যেন আল্লাহর রাস্তায় খরচ করে। বান্দা যদি এই সমস্ত কাজ করতে পারে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এরাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, আর এরাই হলো কামিয়াব। বলুন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? মুত্তাকি হওয়ার প্রথম শর্ত ঈমান, 2 নম্বর শর্ত আমার আল্লাহ পাক বলছেন তারা যেন নামাজ কায়েম করে। সূরা লোকমানের প্রথমে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাস যাকাতা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।